আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে তারই নমুনা প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি কেমন হবে আর প্রশ্নে কি কি প্রশ্ন দেওয়া থাকবে এক থেকে ছয় পর্যন্ত, এই প্রশ্নগুলোর মধ্যে কি কি থাকবে আর কিভাবে তোমাদের উত্তর দিতে হবে আর কোন প্রশ্নতে তোমরা কত মার্ক পাবে। আর এই প্রশ্নটি তোমরা যদি ভালো করে, আমি দুইটি প্রশ্ন তোমাদেরকে পড়ে শোনাবো তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায়। এই প্রশ্ন দুটি পড়লে তোমাদের এই প্রশ্নটিও কমন পড়তে পারে অথবা এই প্রশ্ন থেকে প্রায় অধিকাংশ প্রশ্নগুলোই তোমাদের কমন পড়ে যাবে পরীক্ষায়। তোমরা এই প্রশ্নটি ভালো করে পরীক্ষা নিবে বাসায়, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে। এই পরীক্ষায় তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় অথবা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় যে যেটা বলো, সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট আর পূর্ণমান দেওয়া থাকবে একশো। প্রথমে থাকবে সঠিক উত্তরটিতে টিক উত্তরপত্রে লেখো। এই যে যে সঠিক উত্তর রয়েছে এক থেকে দশ পর্যন্ত, এই উত্তরপত্র উত্তরগুলো তোমাদের লিখতে বলেছে। আমি এর উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি প্রশ্নটা তোমাদের বুঝিয়ে দিই। এরপর দুই নম্বরে দেওয়া আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এই সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে খালি ঘরে। তিন এর নাম্বার থাকবে দশ। এক নম্বরেও দশটি সঠিক উত্তর দিতে পারলে তোমাদের দশ দেওয়া হবে। তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। পাঁচটি প্রশ্ন দিলে তোমরা দশ মার্ক পেয়ে যাবে। তোমাদের তিন নম্বর প্রশ্নটি থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। চার নম্বরে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশে মিলকরণ করো। এটারও তোমাদের চারটি প্রশ্ন দিলে তোমাদের আট মার্ক পেয়ে যাবে। এরপরে পাঁচ নম্বরে থাকবে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে দশটি। তোমাদের বারোটি প্রশ্ন দেওয়া থাকবে, বারোটি প্রশ্ন থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তিন নাম্বার করে দেওয়া হবে। দশটি প্রশ্ন দিলে তোমরা তিরিশ নাম্বার পেয়ে যাবে। এরপরে বর্ণনামূলক প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন থাকবে কয়টি, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে আর দেওয়া থাকবে ছয়টি, দুইটি অতিরিক্ত বেশি দেওয়া থাকবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের আট নাম্বার করে দেওয়া হবে। মোট চারটি প্রশ্ন দিতে পারলে তোমাদের বত্রিশ মার্ক দেওয়া হবে। তোমাদের যে নমুনা প্রশ্নটি আমি পড়ে শোনালাম, এই নমুনা প্রশ্নের উত্তরগুলো এই যে দেওয়া আছে। আর এর প্রশ্নের উত্তরগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্ট আকারে তোমরা দেখে নিবে। আমি তোমাদের এই বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের সকল ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড করে দিয়েছি প্রত্যেকটি অধ্যায়ে। তোমরা ওইখান থেকে প্রশ্নগুলো বের করে নিয়ে পড়ে নেবে।
আর এক, দুই, তিন, চার এই চারটি প্রশ্নের উত্তর এখানে দেওয়াই আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। আমি তোমাদেরকে আরেকটি সাজেশন দেখিয়ে দিচ্ছি। এই দুইটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য দুই হাজার পঁচিশে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর আমি দুইটি তোমাদের নমুনা প্রশ্ন দিয়ে দিলাম। এই নমুনা প্রশ্ন দুটো তোমরা ভালো করে পড়ে নিবে। এই তোমাদের এই পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই নমুনা প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ। এটার মধ্যে এক নম্বরে সঠিক উত্তর টিক চিহ্ন দিতে হবে, দশটা দিলে দশ নাম্বার পেয়ে যাবে। এরপরে দুই নাম্বার শূন্যস্থান থাকবে, পাঁচটি শূন্যস্থান দিলে দশ নাম্বার পেয়ে যাবে। তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, তোমাদের একটিতে দুই নাম্বার করে পাঁচটি দিলে দশ নাম্বার পেয়ে যাবে। বাম ডান মিল করানো আসবে, চারটি দিলে তোমাদের আট নাম্বার দেওয়া হবে। এরপরে দেখো পাঁচ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, দশটি প্রশ্ন দিলে তোমাদের তিন করে তিরিশ মার্ক দেওয়া হবে। বর্ণনামূলক প্রশ্ন দেওয়া থাকবে, এই বর্ণনামূলক প্রশ্ন তোমরা ছয়টি প্রশ্ন দেওয়া থাকবে, ছয়টি প্রশ্ন থেকে চারটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের আট নাম্বার করে দেওয়া হবে। চারটি প্রশ্ন দিলে তোমরা বত্রিশ মার্ক পেয়ে যাবে। এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো এক, দুই, তিন, চার, এই যে চারটি প্রশ্নের উত্তর দেওয়াই আছে। পাঁচ আর ছয় এই দুটি প্রশ্নের উত্তর তোমরা আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যে নমুনা প্রশ্ন রয়েছে, অনুশীলনীমূলক প্রশ্ন রয়েছে, এগুলো সবই আমি আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট আকারে আপলোড করে দিয়েছি। তোমরা এখান থেকে প্রশ্নগুলো বের করে শিখে নেবে। আর এক, দুই, তিন, চার এই চারটি প্রশ্নের উত্তর এখানে দেওয়াই আছে। শিখেছি বন্ধুরা, তোমরা এই দুইটি নমুনা প্রশ্ন খুব ভালো করে পড়ে নিবে, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি খুবই সুন্দর ও ভালো হবে। তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষাটি এখান থেকে কমন পড় দুইটি থেকে যে কোনো একটি আসতে পারে, অথবা এখান থেকে তোমাদের অনেক প্রশ্নের কমন পড়ে যাবে। তোমরা খুব ভালো করে প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না আর তোমরা দেখতে পারবে না। তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আমি আবারও প্রশ্নটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও।
ভালো করে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো তৃতীয় দ্বিতীয় প্রান্তিক যে নমুনার সাজেশন দুটো দিলাম আমি তোমাদের, সাজেশন দুটো কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে নিবে। আর এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর, নমুনা প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব ভালো করে পড়ে নিবে। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো আপলোড করা আছে। প্রত্যেকটি সাবজেক্ট অঙ্ক, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজ, প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও আমি ইতিমধ্যে সম্পন্ন করে দিয়েছি, আপলোড করা শেষ হয়ে গিয়েছে। তোমরা প্লেলিস্ট আকারে দেখে নিবে, আর এগুলো স্ক্রিনশট দিয়ে অথবা খাতায় লিখে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেবে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।